ওর মিছিলের অন্তত 20 গুণ বড় মিছিল শুধু এলাকার মানুষ দিয়ে। তো আয় শুভেন্দু দেখে যা যাদবপুরের ক্ষমতা।
আমরা কথা বলবো, প্রবীর এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সরাসরি। প্রবীর, তৃণমূল কংগ্রেস লাগাতার এই ধরনের কর্মসূচি চালিয়ে যাবে, কারণ কেন্দ্রের প্রতি একগুচ্ছ অভিযোগ তাদের রয়েছে এবং বাংলার প্রতি যে আচরণ করা হচ্ছে সে বিষয় নিয়ে একাধিকবার তৃণমূল সুপ্রিমো এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার সোচ্চার হয়েছেন।
দেখো, এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব, তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থক তারা রাস্তায় মূলত কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে, কেন্দ্রীয় এজেন্সির অপব্যবহারের বিরুদ্ধে। এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ যে Kunal Ghosh সহ অন্যান্য নেতৃত্ব তৃণমূল কংগ্রেসের, তারা কিন্তু এই মুহূর্তে রাস্তায়। তুমি দেখতে পাচ্ছ যে Kunal Ghosh, দেবব্রত মজুমদার, বাপ্পাদিত্য বন্দ্যোপাধ্যায়, বাপ্পাদিত্য দাশগুপ্ত, অরূপ চক্রবর্তী সহ তৃণমূল অন্যান্য কাউন্সিলর তারাও এই মুহূর্তে মিছিলে রয়েছেন। মূলত কেন্দ্রীয় এজেন্সির অপব্যবহার এবং কেন্দ্রীয় সরকারের বঞ্চনা, এই দুটো ইস্যুকে সামনে রেখে তৃণমূল কংগ্রেস আজকে রাস্তায়। এবং আরও একটি বিষয় রয়েছে, কিছুদিন আগে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি এই যাদবপুরে একটি মিছিল করেছিলেন, তারই পাল্টা হিসাবে আজকে যাদবপুরকে বেছে নিয়েছে তৃণমূল কংগ্রেস। এবং তৃণমূল কংগ্রেসের দাবি যে শুভেন্দু অধিকারীর মিছিলে বাইরের লোক ছিল, তৃণমূল কংগ্রেস কিন্তু নিজেদের লোক নিয়ে মিছিল করছে। এবং তুমি দেখতে পাচ্ছ যে কুণাল ঘোষ দা তারা রাস্তায় এই মুহূর্তে হাঁটছেন। আমি একবার ছোট করে জানতে চাইবো কুণালদার কাছে, কুণালদা, আগামী লোকসভা, এই লোকসভা যত এগিয়ে আসবে, এই 100 দিনের কাজ বা কেন্দ্রীয় বঞ্চনা এবং কেন্দ্রীয় এজেন্সির অপব্যবহার আপনাদের কাছে সবচেয়ে বড় রাজনৈতিক হাতিয়ার?
কেন্দ্রীয় সরকার জনবিচ্ছিন্ন, বিজেপির কোনো জনভিত্তি নেই, তারা বাংলাকে বঞ্চনা করছে, বাংলার মানুষকে হকের টাকা দিচ্ছে না। পাশাপাশি তৃণমূলের নেতাদের ওপর তারা রাজনৈতিকভাবে পাল্লা দিতে না পেরে তারা সিবিআই ইডির অপপ্রয়োগ করছে। এগুলো নিয়ে আমরা মানুষের কাছে যাচ্ছি। আমরা উন্নয়নের রাজনীতি, স্বচ্ছভাবে উন্নয়নের রাজনীতি করার চেষ্টা হচ্ছে। ওরা কুৎসা, মিথ্যাচার, ব্যক্তি আক্রমণ এই ধরনের দিকে যাচ্ছে।
কদিন আগে বিরোধী দলনেতা ঠিক এই রুটে একটি মিছিল করেছিল, তার পাল্টা মিছিল কি আজকে এটা বলা যায়?
যেটা শুভেন্দু চোর, গাদ্দার, গাঁজাখোর শুভেন্দু অধিকারী যেটা করে গেছিল, সে বাইরের থেকে একাধিক জেলা থেকে লোক নিয়ে এসে একটা মিছিল করার চেষ্টা করেছে, কিন্তু এখানে যা দেখছেন এটা পুরোটাই যাদবপুরের স্থানীয়। এত বড় মিছিল, ওর মিছিলের অন্তত 20 গুণ বড় মিছিল শুধু এলাকার মানুষ দিয়ে। তো আয় শুভেন্দু দেখে যা যাদবপুরের ক্ষমতা।
বোঝা যাচ্ছে। প্রবীর, অনেক ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.